অনেক বাচ্চারা নুডলসটা পছন্দ করলেও স্যুপটা কিন্তু একদমই খেতে চায় না। আর এইভাবে রান্না করে যদি আপনি পরিবেশন করেন, মায়েরা কখনোই নিরাশ হবেন না। আমার ক্যাপশন দেখে তো বুঝতেই পেরেছেন আমি চিকেন স্যুপ রেসিপি রান্না করব বাচ্চাদের জন্য। তো এখানে আমার প্রথমে লাগছে চিকেন। তো চিকেনগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আর যেহেতু আমি ব্রয়লার মুরগি ইউজ করছি, সেক্ষেত্রে আমি বয়েল করব যখন, সে পানিটা কিন্তু আমি অ্যাড করব না, পানিটা ফেলে দেব। এখন আমার ছোট ছোট করে কাটা হয়ে গিয়েছে, আমি ফুটন্ত পানিতে দিয়ে দিলাম। পানিতে দিয়ে কিছুক্ষণ আমি বয়েল করে নেব। এই পর্যায়ে খেয়াল রাখবেন, যদি ছোট বাচ্চাদের জন্য রান্না করে থাকেন চিকেনটা কিন্তু পুরোপুরি বয়েল করে নেবেন। এখন আমি একটা খালি প্যানেলে হাফ টেবিল চামচ ঘি অ্যাড করে দিলাম। এরপর মাংস টুকরোগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে হালকা একদম ভাজা ভাজা করে নেব, বেশি ভাজা ভাজা করতে যাব না, তাহলে শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। চিকেনটার জন্য শুধুমাত্র আমি এক চিমটি লবণ ইউজ করে নিলাম। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা চাইলে প্যাকেটের ভিতর কিন্তু পানির পরিমাণটা লেখা থাকে, সেক্ষেত্রে দিয়ে দিবেন। তো আমি এখানে আমার পরিমাণ মতো পানিটা অ্যাড করে দিয়েছি। এরপর প্যাকেটটা থেকে আমি স্যুপটা ঢেলে নেব। স্যুপের মিশ্রণটা প্যাকেট থেকে ঢালার পর আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর বলক আসা আগ পর্যন্ত আমি একটু ওয়েট করেছিলাম, সেখানে আমি এক চিমটি গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। কিছুক্ষণ অপেক্ষা করে আমি ডিমের সাদা অংশটা এখানে দিয়ে দিব। এরপর খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিটের দিকে। এরপর আমি চুলোটা কিন্তু নিভিয়ে দিব, বেশিক্ষণ জাল দিব না। স্যুপ রান্না করার জন্য কিন্তু নর্মাল তাপমাত্রাটাই যথেষ্ট। তারপরও আমি এখানে চিকেন এবং ডিমটা অ্যাড করার কারণে একটু ভালো করে কুক করে নিলাম। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন পরিবেশন করে নিচ্ছি। এখন আমি এটা পুরোটা ঢেলে নেব। এইভাবে যদি আপনার বাচ্চার সামনে দেন ইনশাআল্লাহ সে খাবেই এবং খুব পছন্দও করবে। তো Sabiha Lifestyle-এর পাশে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।